আসসালামু আলাইকুম, আমি আলামিন আহমেদ রাজু। আমি একটা প্রতিষ্ঠানে visa কনসালটেন্ট হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করছি। তো আমি চাচ্ছিলাম কিভাবে হচ্ছে আমাদের যে কমিউনিটিটা, আমি আমার একটা নিজের কমিউনিটি তৈরি করতে চাচ্ছিলাম, কিভাবে হচ্ছে যারা যারা নিজেরা নিজেরা visa করতে চাচ্ছেন, সো এরকম লোকদের নিয়ে আমি একটা কমিউনিটি তৈরি করতে চাচ্ছিলাম। আসলে ভিসার ব্যাপারটা একটু সেন্সিটিভ, তবে নিজের visa যদি নিজে করতে পারে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আমি চাচ্ছিলাম যে আমি যে ভিসাগুলো নিয়ে কাজ করি, আমি একটা প্রতিষ্ঠানে প্রায় অনেকদিন ধরে visa কনসালটেন্ট হিসেবে কাজ করছিলাম। তো আমি চাচ্ছিলাম যে কিভাবে মানুষ আমরা নিজের যে ভিসাগুলো আমরা করে দিই ক্লায়েন্টের, সো এই ভিসাগুলো ক্লায়েন্ট নিজে কিভাবে করতে পারে এই রিলেটেড ইনফরমেশনগুলি আজকে থেকে আমার চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা চাচ্ছেন যে
ভিসাগুলো করার।
সো তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা আমার ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। সো এখন থেকে প্রত্যেকটা দেশের কিভাবে ভিসাগুলো আমরা নিজেরা করতে পারি এই ব্যাপারগুলোতেই আমরা আইডিয়া দিয়ে থাকবো। প্রতিদিন নতুন নতুন যে আপডেটগুলো আসে সেগুলো আমরা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে আপলোড করে থাকবো। সো যারা চাচ্ছেন যে নিজের visa নিজে করবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমি এটা আমার হচ্ছে first blog video. So next থেকে আমি আস্তে আস্তে বিভিন্ন দেশের ভিসাগুলো নিয়ে কাজ করব, কিভাবে ইউএসএ ভিসাগুলো করতে হয়, কানাডা, অস্ট্রেলিয়া, সেনজেন ভিসাগুলো কিভাবে করতে হয় নিজে নিজে, এবং কোন কোন বিষয়গুলো ফলো রাখলে আমাদের visa হওয়ার পসিবিলিটি বেশি থাকে, অথবা কি কি ভুলগুলো আমরা করি যার কারণে আমাদের ভিসাগুলো রিজেক্ট হয়। সো এই আনুষঙ্গিক ব্যাপারগুলো নিয়ে আমরা এখন থেকে কাজ করব। সো যারা চাচ্ছেন নিজের visa নিজে নিজে করতে তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমি হচ্ছে নেক্সট যে ভিডিওটা তৈরি করব সেটা হচ্ছে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি visa নিয়ে। সো অনেকে আছেন যারা ডাবল এন্ট্রি visa অনেকবার ট্রাই করার পরও রিজেক্ট হচ্ছেন, ডেট পাচ্ছেন না, প্লাস আদার্স বিভিন্ন সমস্যাগুলোর মধ্যে পড়ছেন। সো সেই রিলেটেড একটা ভিডিও, ইন্ডিয়ান একটা ডাবল এন্ট্রি ভিসার ভিডিও দিয়ে আমি আমার ভিডিও শুরু করব। সো যারা চাচ্ছেন যে কিভাবে আমি ভিসাগুলো নিয়ে আমরা কাজ করি বা ট্রাভেল এজেন্সিরা কিভাবে ভিডিওগুলো নিয়ে কাজ করে, মানে ট্রাভেল এজেন্সিরা কিভাবে ভিসাগুলো নিয়ে কাজ করে এবং তারা সাকসেস হয়, এই রিলেটেড সকল খুঁটিনাটি বিষয়গুলো এখন থেকে আমার চ্যানেলগুলো চ্যানেলটায় আপলোড করব। সো যারা আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ পরের ভিডিওতে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।